বেহাল বিকল্প জাতীয় সড়ক মেরামতির দাবিতে সড়ক অবরোধ, দেড় ঘন্টা পর অবরোধ মুক্ত। রাজ্যের দ্বিতীয় বিকল্প জাতীয় সড়ক দীর্ঘ কয়েক মাস যাবৎ বেহাল অবস্থায় ধুঁকছে। ভগ্ন রাস্তা এবং ধুলোবালির ফলে অতিষ্ঠ হয়ে বাজার ব্যবসায়ী ও ছোট যান চালকরা অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ করে বসেন। অবশেষে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের অনুরোধে মকর সংক্রান্তি উপলক্ষে মানবিক দৃষ্টিকোণে বাজারে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেদিকে বিবেচনা করে সড়ক অবরোধ মুক্ত করা হয়। এই সড়ক অবরোধের ঘটনাটি ঘটে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকাধীন প্রেমতলা বাজারের ট্রাই জংশনে। সোমবার সকাল 11টা থেকে কদমতলা চুড়াইবাড়ি, কদমতলা ফুলবাড়ি এবং প্রেমতলা কুর্তি এই তিনটি মূল সড়ক প্রেমতলা বাজারের ট্রাই জংশনে অবরোধ করে বসে বাজার ব্যবসায়ী ও যান চালকরা। অবরোধকারীরা জানায়, পাথর বোঝাই ও মাটি বোঝাই ভারী যান চলাচলের ফলে প্রেমতলা ট্রাই জংশনটি ভেঙে একেবারে চৌচির হয়ে গেছে। শুধু তাই নয়, অতিরিক্ত পাথর ও মাটি বোঝাই লরিগুলোর চাকায় বিকল্প 208 নম্বর জাতীয় সড়কের প্রেমতলা বাজার থেকে ত্রিপুরা অসম সীমান্তের ঝেরঝেরি পর্যন্ত 2 কিলোমিটার সড়ক ভেঙে বড় বড় গর্তে পরিণত হয়েছে। ফলে ই-রিক্সা সহ ছোট যানবাহন ওই রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না। শুধু তাই নয়, সড়কটির ভগ্নদশায় ধুলাবালিতে একেবারেই অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় প্রেমতলা বাজারটি। ফলে মিষ্টি এবং অন্যান্য খাবার দোকান সহ চায়ের দোকানগুলো বন্ধ হয়ে পড়ার উপক্রম। সাথে অন্যান্য দোকানিরা দোকান বন্ধ করারও উপক্রম। এমনকি ক্রেতারাও ধুলোবালির ভয়ে বাজারে আসছেন না। পাশে থাকা ঘরবাড়িতে ধুলোবালির যন্ত্রণায় বসবাস করা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। সেদিকে অবশ্য যেমন পাথর ব্যবসায়ী ও মাটি বহনকারীদের খেয়াল নেই, তেমনি নজর নেই রাজ্য সরকার কিংবা সংশ্লিষ্ট দপ্তরের। ফলে সাধারণ বাজার ব্যবসায়ীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এই কারণেই এদিনের এই অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ বসে অবরোধকারীরা। তাদের দাবি, অতি সত্বর বেহাল 2 কিলোমিটার সড়ক মেরামত করে দিতে হবে। কিন্তু অবরোধের দেড় ঘন্টা কেটে গেলেও তথা বেলা সাড়ে 12টা বেজে গেলেও কদমতলা ও চুড়াইবাড়ি থানার পুলিশ ছাড়া অবরোধস্থলে কোনো জনপ্রতিনিধি অথবা সংশ্লিষ্ট দপ্তরের কোনো আধিকারিক আসেননি। অবশেষে কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথের সঙ্গে ফোনে যোগাযোগ করে অবরোধকারীরা আপাতত সড়ক অবরোধ মুক্ত করে দেয়। কারণ যেহেতু এদিন মকর সংক্রান্তির জমজমাট হাট বাজার রয়েছে, সেই দিক থেকে মানবিক বিবেচনা করে বাজার ব্যবসায়ীরা সড়ক অবরোধ মুক্ত করে। কিন্তু অবরোধকারীরা জানায়, যেহেতু পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের গোটা বিষয়টি নজরে রয়েছে, তাই সপ্তাহ খানেক বিরতির পর তাদের দাবি পূরণ না হলে তারা ফের অনির্দিষ্টকালের জন্য এই সড়ক অবরোধে বসবেন। শুধু তাই নয়, আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে বলেও জানিয়েছেন অবরোধকারীরা।
হইলো এই ধুলা, বালু, পরিবেশ দূষণ, দোকানদারে বাজার করতে পারে না, একটা রেস্টুরেন্ট খুলতে পারে না, কাপড়ের দোকান খুলতে পারে না, ভুসিমালের দোকান খুলতে পারে না। আজকে সংক্রান্তি উপলক্ষে মানুষ তো যাতায়াত করতো, দোকানে আইতে পারে না। খালি বাড়িতে আমরা ইদানিং একটা গ্লাস লাগাইছি, ধুলার কারণে 10,000 টাকা খরচ গেছে। খালি মাইরে 1 ইঞ্চি উপরে বালু।
এইভাবে আমরা কিভাবে বাজারে বসবাস করি? বাজারের পার্শ্ববর্তী বিছনাতে,
বিশেষ খাবার দোকান, আশেপাশে সব খাবার দোকান, কেমনে চলতো?
বিছনাতে পর্যন্ত বালু।
এগুলা নোংরা জিনিস যদি গিয়া ধুলাবালি গিয়া পড়ে, একটা মানুষ রাস্তা দিয়ে একটা গাড়ি যাওয়ার পরে একটা মানুষ যাইতে পারে না, ক্ষমতা নাই রাস্তা দিকে যাওয়ার।
20 মিটারের ভিতরে স্কুল একটা, মসজিদ একটা আছে, 20 মিটারের ভিতরে।
এরপরে স্কুলে ছাত্র যাওয়া যায় না, ছাত্ররা যায় না, বাড়িতে হয় না।
পাগল পয়েন্ট পর্যন্ত পুরা রাস্তাটা condition very bad, একদম খুব খারাপ। এটা লাগিয়া কমপ্লেন দেওয়া হয়েছে, বিডিওরে দেওয়া হয়েছে, চেয়ারম্যানে জানানি হয়েছে, কোনো গুরুত্ব দেওয়া হয়েছে না। বাধ্য হয়ে আমরা এটা করতে লাগছি।
কতদিন থেকে এরকম?
এটা প্রায় মাসের উপরে।
মাসের উপরে।
প্রায় 2 মাস
কিছু জল দেওয়া হয়েছে আগে, ডেইলি জল
মানে এই খারাপ হওয়ার কারণ কিতা?
খারাপ হওয়ার কারণ তো এই যে নতুন বাইপাসের রাস্তা হইতেছে, এই বাইপাসের রাস্তা লাগে এখান থেকে সব মাল যেতেছে, মাটির গাড়ি আর পাথরের গাড়ি যার, ডেলি শো শো গাড়ি ঢুকতে আছে, বাড়িতে আছে।
এটা কোন বাজার?
প্রেমতলা বাজার, মেইন
প্রেমতলা বাজার।
তো কোন সময় থেকে আপনারা অবরোধ করছেন?
ওই 10-15 মিনিট হইব।
সকাল কয়টা থেকে? কেউ আইছে নি?
না, এখন পর্যন্ত কেউ আইছে না।
প্রশাসন বোধহয় কদমতলার প্রশাসন আইছে, থানা।
তা আপনারা মানে যদি দাবি পূরণ না হয়, কিতা করবা?
তো রাস্তা অবরোধ।
রাস্তাটা হোক না বন্ধ।
রাস্তা অবরোধ থাকবো।
আমরা তো বাঁচতে হইব, এই ধুলাবালুর থেকে তো আমরা বাঁচতে হইব। বাজার হাট করতে হইব, দোকানদার চলতে হইব।
আটার লগে কি পর্যন্ত ধুলা উঠতেছে? আটার লগে কি পর্যন্ত? আর গাড়ি গেলে কি অবস্থা হবে?
এই বাজারে কত
350 দোকান আছে। 350।
এটা কোন রাস্তাটা এটা?
এটা প্রেমতলা কুর্তি।
প্রেমতলা কুর্তি।
কত কিলোমিটার খারাপ এরকম বালু?
প্রায় 2 কিলোমিটার তো, একেবারে 2 কিলোমিটার পুরা খারাপ।
পুরা খারাপ। কারণ এই যে রাস্তা, আমরা তো টুকটুক চালাই, এই রাস্তার মধ্যে মানে টুকটুক লইয়া যাওয়া সম্ভব নায়, এত খারাপ রাস্তা, আর পাওয়ে আটা সম্ভব নায় ধুলার কারণে। আর যে অবস্থা বাজারও, ভুসিমাল কও, সবজির দোকান কও, মিষ্টির দোকান কও, কোনো একটা দোকানের মধ্যে মানে খাবার মতো বস্তু নাই, সমস্ত ধুইলে সমস্ত জিনিস ভরা। আর ওই যে গাড়ি ঘোড়া লইয়া আমরা এখানে লইয়া বইলে 10 মিনিট যদি বই, তে আপনার পুরা সর্বশরীর চিন মিলে না, পুরা ধুইলে অবস্থা খারাপ হয়, ধুইলা পুরো পুরা অবস্থা খারাপ। এই যে দোকানপাট যে আছে, ও আমার বড় ভাই, বড় ভাই নিতাইদা, ওই যে দোকানের মধ্যে আমরা যে 2 মিনিট দাঁড়াইয়া যে কোনো জিনিস লইমু, এরকম কোনো অবস্থা থাকে না, এরকম বেহাল।
কতদিন থেকে এরকম?
এটা তো দীর্ঘদিন থাকে।
আর আর কত আর 5-6 মাস।
রাস্তা খারাপ। আরো বেশি হইব,
কতটুকু জায়গা এরকম ধুলাময়?
অত খাটতলি মুখ পর্যন্ত।
কত কিলোমিটার হইব?
অনুমানিক 2 কিলোমিটার।
সকাল কয়টা থেকে স্ট্রাইক হয়েছে?
ধরুন 11টা থেকে।
কোন জায়গায় স্ট্রাইক হয়েছে?
এটা প্রেমতলা বাজার।
দাবি কিতা তাদের?
দাবি তো রাস্তাটা মানে কাজ হইতো, ধুলাবালু সরতো বা মাটি উঠি যে যার প্রাইভেটও নেবর, এই মহারাস্তা তো নেবর, মানে রাস্তার মধ্যে কোনো নিরাপত্তা নাই আর, বুঝছেন নি? মানে অবস্থা পুরা খারাপ। এর জন্য মানে দোকানপাটর সব দিক দিয়া খারাপ, মানে রাস্তাটা ঠিক না হইলে আর এর জন্য রাস্তা অবরোধ। আমরাও গাড়ি ঘোড়া থইয়া আছি, ধুলার কারণে।
মূলত ধুলার কারণে না নি?
আরো তো রাস্তা পুরা বেহাল, গাড়ি চলে না, এরকম খারাপ রাস্তাটা। ধুলা তো ধুলা এবং রাস্তাটাও খারাপ।
চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।